রাজ্য বিধানসভার এসসি, ওবিসি এবং মাইনরিটি কল্যাণ দপ্তরে গঠিত সর্বদলীয় কমিটির এক প্রতিনিধি দল পরিদর্শন করেন সোনামুড়া মহকুমার সংশ্লিষ্ট দপ্তরের অন্তর্গত বিভিন্ন উন্নয়নমূলক কাজ। মূলত সংশ্লিষ্ট বিভিন্ন অংশের মানুষের সার্বিক উন্নয়নে সরকারের নেয়া বিভিন্ন পদক্ষেপগুলি কতটুকু বাস্তবায়িত হচ্ছে বা কোন কোন জায়গায় খামতি রয়েছে সেই বিষয়গুলি পর্যবেক্ষণ এবং সে সম্পর্কে সরকারকে অবগত করানো এবং আগামী দিনে আরও কী কী পদক্ষেপ গ্রহণের মধ্য দিয়ে সার্বিক উন্নয়ন করা যায় সেগুলি সম্পর্কে সরকারকে অবগত করা হচ্ছে এই প্রতিনিধি দলের মূল বিষয়। আজ 10 সদস্যের কমিটির 5 সদস্যের এক প্রতিনিধি দল পরিদর্শন করেন সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার এসসি, ওবিসি এবং মাইনরিটি বিভাগের অন্তর্গত বিভিন্ন উন্নয়নমূলক কাজ।
দেখেছি শুধু এটা আপনার সোনামুড়া নয়, আমরা ধর্মনগর থেকে শুরু করে সব দিকে যারা আমাদের মাইনরিটি যে হোস্টেলগুলো আছে এগুলো ভালো অবস্থাতে আছে, সেখানে ছেলেদের ডিমান্ড বেশি। কিন্তু এখানে বিশেষভাবে এসটিদেরও ডিমান্ড আছে, কিন্তু এসসি যে স্টুডেন্টরা তাদের একটা জায়গাতে যে হোস্টেলের পরিকাঠামো ভালো, আপনাদের এখানে আপনারা দেখেছেন সোনামুড়া একটা ভালো হোস্টেল তৈরি হয়েছে 50 জন সিটের। যদি এখানে লোকাল সিদ্ধান্ত নিয়েছে, পাশে একটা স্কুল হচ্ছে, তার জন্য আপাতত সেখানে ছেলেরা ক্লাস করছে, কিন্তু এসসির ছেলেমেয়েরা হোস্টেল মুখী হওয়ার ক্ষেত্রে কিছু অনাগ্রহ রয়েছে। তো এটা কিছুটা আমাদের যেটা অভিজ্ঞতাতে আমরা দেখেছি, যারা সুপার আছে তাদের যদি ভালো যার পরিষেবা দেওয়া হয় সেগুলাতে ছাত্ররা আগ্রহ হয়। যেটা আমাদের নতুন নগর একটা এসসি হোস্টেল আছে, সে হোস্টেলে যে সুপারের যেভাবে ছেলে মেয়েদের সঙ্গে তাদের অবস্থা বা তাদেরকে নিজের সন্তানের মতো দেখে বা এখানে তারা গার্ডেন টার্ডেন করা, এগুলো আবার নাচ গান, এতে একটা ভালো একটা আগ্রহ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.